রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে বৃন্দাবন ভারত সেবা আশ্রমের গেট। রাস্তার পাশে টোটো দাঁড়িয়ে আছে, ওই পাশে দোকান আছে, হোটেল আছে, ওই যে ঠাকুরজি ট্রাভেলস, এটা এই পাশে। এরপর ভিতরে চলে যাব। আমি এখন আস্তে আস্তে করে ভিতরে চলে যাব। আগে গেটটা লোহার ছিল, আবার স্টিলের হয়েছে গেটটা। ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে রাধে রাধে বলতে ভুলবেন না। সামনেই ডান দিকে মন্দিরটা, এটা দারোয়ান, এটা হচ্ছে মন্দির আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। এটা ছিল অফিস আগে, অফিসটা এবার এইখানে হয়েছে। এটা হচ্ছে অফিস। এটা হচ্ছে অফিস। এরপরে রুমের দিকে চলে যাব। এই দাদাটাও ভিডিও করছে। যেগুলো বিল্ডিংগুলো। এবারে মন্দিরের পাশ দিয়ে আমি চলে যাচ্ছি। রুম তো লোক আছে, সবাই ঘুরতে চলে গেছে। রুম এককটা দেখাতে পারি। এটা হচ্ছে এস বিল্ডিং, তিনতলা আছে এটাই। অনেকগুলো রুম আছে, সাধারণ রুম। ওর বাইরে চলে আসবো। মন্দিরের সামনে দিয়ে চলে এসেছি এই পাশে। যেগুলো জেনারেল বাথরুমগুলো, এটা বেসিনটা। ভিডিও কোনো ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবে।
মহারাজের নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। এই পাশে হচ্ছে রান্নাঘর, এইখানে আপনারা নিজে রান্না করে খেতে পারবেন, তার ব্যবস্থা আছে। আপনাদেরকে বাসন, সিলিন্ডার, ওভেন দিয়ে দেবে, আপনারা গ্যাসটা ভরে আনে রান্না করবেন। এই যে রান্না করছে, এটা হচ্ছে রান্নাঘর। এই পাশে চলে এসেছি।
হ্যাঁ, রাধে রাধে।
রাধে রাধে।
বলো।
রাধে রাধে।
রাধে রাধে।
বৃন্দাবনে এসে কীরকম লাগছে তোমাকে?
খুব ভালো লাগছে।
ভারত সেবা আশ্রমে এসে কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
রুম মোটামুটি পেয়েছেন?
পেয়েছি।
বাইরেও লোক থাকছে?
থাকছে।
কত করে নিচ্ছে রুম?
এখানে আমরা তো 400 থেকে পেয়েছি, 400 টাকা আছে। আর শুনেছি আরো কম আছে, 150 টাকা আছে, 200 আছে, নাকি 300 আছে।
বৃন্দাবন ঘোরা কমপ্লিট হয়ে গেছে নাকি?
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে,
আচ্ছা, মন্দিরগুলো সব সমস্ত ভালো লাগছে?
সমস্ত হয়ে গেছে।
রাধে রাধে।
রাধে।
বলছি নতুন লোক যদি আসে কিভাবে আসবে?
যারা নতুন আসবে, যারা নতুন আসবে কলকাতা থেকে হোক, ত্রিপুরা থেকে হোক, যেখান থেকে আসুক, প্রথম তো তারা মথুরা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মথুরা স্টেশন নেমে তারা স্টেশন থেকে মথুরা আসবে, মথুরা থেকে গাড়ি পেয়ে যাবে, অটো পাওয়া যাবে, বাস পাওয়া যাবে। বা অটো উঠলে বলতে হবে যে ভারত সেবা আশ্রমে যাবো আমরা, ও বলে দিলেই হবে।
এখানে কি অনলাইন বুকিং হয় না স্পট?
এখানে অনলাইন বুকিং হবে না, এখানে এসে বুকিং করতে হবে, সঙ্গে সঙ্গে বুকিং করতে হবে।
রুম নিতে হবে।
আর যারা যারা আসবে সকাল সকাল এসে যাবে, তাহলে হয়ে যাবে। আর এখানে রুমগুলো যেত মানে কত কত রয়েছে সবগুলো তোমাদেরকে দেখাবো। আর প্রাইস আমাদের মহারাজ আছে, মহারাজ বলবে সমস্ত প্রাইসগুলো। তো ওদেরকে রুমগুলো দেখিয়ে দাও। উপর দিয়ে কারা যাচ্ছে,
বললো সব রকম রুম আছে ব্যবস্থা, কম থেকে বেশি দাম, সব রকম রুম পাবেন, ব্যবস্থা আছে। তো এলে সকাল সকাল এলে একটু ভালো। এখানে অনলাইন বুকিং হয় না, স্পট বুকিং হয়। লাগবে খালি আধার কার্ড, আর কিছু না।
ভিডিও করবো না কেন?
রাধে রাধে।
রাধে রাধে।
বৃন্দাবনে এসে কীরকম লাগছে?
ভালো লাগছে,
ভারত সেবা আশ্রমে এসে কীরকম লাগছে?
ভালো লাগছে।
রুম মোটামুটি পেয়েছেন?
হ্যাঁ, পাওয়া গেছে।
কজন আছেন একটা রুমে?
একটা রুমে আছি আমরা 23 জন।
23 জন।
হ্যাঁ,
কত লোক আছে।
কত করে নিচ্ছে এখানে?
এটা তো বলতে
এই ভারত সেবাশ্রম 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে, 23 জনে 2300 প্রতিদিন।
প্রতিদিন।
আচ্ছা, এখানে নতুন লোক যদি আসে কিভাবে আসবে?
তা বলতে পারবো না, যেটা জানি না সেটা।
একটা রুমে এরা 23 জন আসছে।
আমার আয়ত্তের বাইরে কথা বলবো না।
এটা হল রুম, অনেক বড় আছে হল রুম।
এটা তো আমি কীভাবে আসবে?
এর পরের রুমটাকে যাব। এটা হচ্ছে 70 নম্বর হল। এখানেও প্রচুর বড়, এটা হচ্ছে ওর থেকেও বড়। এখানে দেখছো, এটা প্রচুর বড়। জিজ্ঞাসা করি কি বলেন। রাধে রাধে। বৃন্দাবনে এসে কিরকম লাগছে? মন্দিরগুলো দেখা হয়ে গেছে সব? মন্দিরগুলো খুব ভালো। ভারত সেবা আশ্রমে এসে কিরকম লাগছে? কজন আছো একটা রুমে? 19 জন আছো। কোথা থেকে এসছো? ত্রিপুরা থেকে এসছো।
কিছু দেখা হয়েছে, কিছু বাকি রয়েছে।
ও, এটা হচ্ছে 70 নম্বর হল, দেখতে পাচ্ছেন। এখন আমি বেরিয়ে চলে এসেছি। এইগুলো পরের ভিডিও দেখাবো। পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করবে। এই বিল্ডিংটায় এসি লাগানো আছে। এই রুমগুলো হচ্ছে ভিআইপি রুম, এগুলো পরের ভিডিওয় দেব। যে এই পাশ থেকে চলে এসেছি। এই যে এটা হচ্ছে প্রসাদ খাবার। সকাল 7:30 থেকে 9:30 পর্যন্ত কুপন দেয়, 12:30টায় প্রসাদ। এরা সবাই আশ্রমের ছেলে। এটা দিয়ে চলে আসতে হবে। মন্দিরের পেছনে খাবার রুম আছে। সবাই থাল ধুয়ে বসে আছে। সবাই বসা হয়ে গেলে প্রসাদ চালু করবে। সবাই চলে এসছে, প্রসাদ চালু হবে। এই যে এইগুলো প্রসাদ এখন।